সোনার লঙ্কা, পুষ্পক বিমান, এগুলো তো সব রাবণের কাছেই ছিল। রাম তো বনবাস করেছিলেন। রাজপাট তো কংসের কাছেই ছিল। জেলে তো জন্ম হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের। রাজমহলে কৌরবরাই ছিল, কিন্তু বনবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। রাহু কেতু অমৃত পান করার পরও তারা ছিল রাক্ষস, কিন্তু বিষ পান করার পরেও মহাদেব দেবাদিদেব মহাদেব। এই জন্যে তো আমরা রাম কৃষ্ণ মহাদেব কৃষ্ণের পূজা করি, রাহু কেতু কংসের রাবণের পূজা করি না। তাহলে একবার ভেবে দেখুন, আমাদের ভগবানের জীবন, ভগবানদের জীবন এত কষ্টময়, সহজ ছিল না। তাহলে আমরা তো মানুষ। তাই যদি আমাদের দুঃখ, কষ্ট, সংঘর্ষ এগুলো থাকে, তাহলে এটা মনে রাখতে হবে আমরা কখনোই সাধারণ নই। এই ছোট্ট প্রসঙ্গটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Sri Gour Gopal Goswami, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয় নিতাই, জয় গৌর।